কি গো, কি খবর কম্বলিদি? আমার আর কি খবর গো, খবর তো তোমার, তুমি তো আছো বিন্দাস ছুটিতে। খবর আর আমার, এই তো এই দেশে সারা মাস গরম থাকে, তুমি তো আসো মাত্র 1 কি 2 মাসের জন্য। আমার তো এই সারা বছর খালি von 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 করে চারিদিকে ঘুরতেই থাকতে হয়। ঘুরতে ঘুরতে আমার কোমরের নাট বল্টু ঢিলে হয়ে যায়, তাও এরা পাখাটা বন্ধ করে না। আর তুমি বলছো আমার খবর? খবর তো তোমার গো, সারাক্ষণ কি সুন্দর বিছানার উপরে রানীর মতো বসে থাকো। <laughs> সেই সেই, যার কষ্ট সেই বোঝে বাপু। তুমি তো তাও নয় চারিদিকে ঘুরে ঘুরে কাজ বাজ করতে পারতে, আমাকে এই একভাবে খাটের কোনায় দলা মোচড় করেই বসে থাকতে হয়। আর তার থেকে ভয়ঙ্কর ব্যাপার তো তুমি জানো না, এই যে শীতকাল এসেছে, আর এই শীতকালে যত সব মূলো, ফুলকপি, বাঁধাকপি, যত এই গ্যাসের সবজিগুলো সব খেয়ে আসবে, আর এসে রাত্রে যত সব আকর্ম কুকর্ম আমার গায়ে। তুমি বুঝতে পারছো, আমার তো কষ্টে জীবন যায় যায়। আর তারপরে তো আর বলো না, যেই বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, এই শীতের মধ্যে রাত্রে এমনভাবে ভিজিয়ে দেয় গো, আমার কষ্ট আর কাকে বলে বোঝাই, তুমি আর বুঝবে না আমার কষ্টটা। আর এক একটা বাড়ির ছেলেপেলেদের কথা আর কি বলবো, এই শীতকাল পড়া থেকেই এক সপ্তাহ ধরে এক একজন স্নান করে না, আর গায়ে থেকে কি কুত্তা পচা গন্ধ বেরোয় গো, ওই নিয়ে এসে এই blanket এর মধ্যে সারা দিন রাত দুপুর সকাল নেই সারাক্ষণ শুয়ে থাকবে। আমার তো একদম জীবনটা একদম বেরিয়ে যায় এই গন্ধের চোটে।